আমার এক মুহূর্তের আজাদ পাকে সহ্য করা সম্ভব না আমি পাব না আমি পাব না কসম খোদার কসম খোদার ও জাহান্নাম থেকে বাঁচার জন্য খালি মুসলমানই আমার কোনো কিছুর অভাব ছিল না দুনিয়াতে আমার বাপ কোটি কোটি টাকার মালিক এ দেশের অন্যতম বড় শিল্পপতি আমার বাপ আমি যদি চাইতাম যে প্রতি সপ্তাহে গাড়ির মডেল চেঞ্জ করব আমি তাও পারতাম আমার ঠেকানোর কেউ ছিল না দুনিয়াতে এত সম্পদের মালিক আমার বাপ এত সম্পদ কোনো কিছুর কমতি ছিল না আমি ছাত্র লীগের জেলা সেক্রেটারি ছিলাম ছাত্র লীগের মাগুরা গভর্নমেন্ট কলেজের বিপি ছিলাম বর্তমান প্রধানমন্ত্রীর এক সময় ডান হাত ছিলাম বলতে গেলে আমি শেখর মাগুরা শেখর মাসাব মুক্তারের ছেলে প্রধানমন্ত্রী রে পিএস নাম শোনেন না আমি যখন জেলা ছাত্র লীগের সেক্রেটারি শেখর ছিল সাংগঠনিক সম্পাদক আজকে শেখর ওই পর্যায়ে গেছে তাহলে আমি কোন জায়গা দাতাম কোনো কিছুর অভাব ছিল না আমার বাজান দুনিয়াতে কোনো কিছুর অভাব ছিল না কত দাপটওয়ালা মানুষ ছিলাম কত দাপট ছিল কিন্তু আল্লাহ পাক হেদায়ত দেবে তাই এটা আল্লাহর মনসা হেদায়ত কসম খোদার আল্লাহর হাতে হেদায়ত কসম খোদার যদি অন্য কারো হাতে হেদায়ত থাকতো যত বড় বুজুর্গ হোক না কে আমার মতো বদমাইশের কাছে জীবনে হেদায়তের বাণী নিয়ে যাইতো না কেউ এত বড় কাটটা বদমাইশ ছিলাম আমি জানেন আপনার পিস্তল দু দিয়ে দুই পকেটে নিয়ে ঘুরতাম সব সময় আমি আটজন দশজন বডিগার্ড থাকতো আমার সাথে আট দশজন বডিগার্ড মানুষ যদি খালি শুনেছে রানা মাস্তান আসতেছে নাই নামটা শোনেন নাই ডাক নাম ছিল রানা মানুষ রানাম আস্তানি হেদায়তের বানী নিয়ে যাইতো না আমি জীবনে হেদায়ত পাইতাম না যদি আল্লাহর হাতে হেদায়ত না থাকতো আল্লাহ কুদরতির হাতে আমার মতো কাটটা বদমাইশ আল্লাহ জাহান্ন থেকে বাসাইছে এটা আল্লাহ ইশারা মানে আমি গল্পের বই কি মনে করি রসুলের জীবনী কিনে নিয়ে আসবো কি গল্পের বই বইটা নাম হলো যে ফুলের খুশবুতে সারা জাহান মাতো মনে করছিলাম আশ্চর্য কোন ফুল নেই হয়তো বইটা লেখা কেমন সেই ফুল কোথায় পাওয়া যায় জানার জন্য কিনে নিয়ে কিনে নিয়ে পড়ে দেখি আমিও সেই ফুলের জন্য ভাগল হয়ে গেলাম রসুলকে ফুলের সঙ্গে তুলনা করে রসুলের আকলাককে ফুলের সুগ্রানের সঙ্গে তুলনা করে বইয়ের নাম দিয়েছে যেই ফুলের খোঁজবুতে সারা জাহান আমার মাতো রসুলের জীবনী আর এত মজা লাগে চারবার ঘুরি বইটা যত পড়ি পড়তেই মন চায় এরপরে ইসলামের দিকে আকৃষ্ট হয়ে যায় তখন থেকে ইসলামী বই পুস্তক পড়তে শুরু করি আর ইসলামী বই পুস্তক পড়তে যাইয়ে বিভিন্ন কিতাবে জাহান নামের যে বিবরণ পড়ছি ও জাহান্নামের এক মুহূর্তের আদার কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না আমি পারবো না আমি পারবো না কসম খোদা ও জাহান্নাম থেকে বাঁচার জন্যই খালি মুসলমান জাহান্নামের বিবরণ বিভিন্ন কিতাবে পড়তে পড়তে জাহান্নামের ভয় এত পরিমাণে অন্তরে জমা হয়েছিল তখন জাহান্নাম থেকে বাঁচার জন্য পাগলের মতো হয়েছিল কেমনে বাঁচব আমি ও জাহান্নাম থেকে ও আমার পক্ষে সহ্য করা সম্ভব না আমি কেমনে বাঁচবো তখন কিসের মা কিসের বাপ কিসের আত্মীয় স্বজন কিসের অর্থ সম্পদ কিসের নেতৃত্ব কর্তৃত্ব কোন কিছু আমাকে ধরে রাখতে পারে নাই সব কিছু লাথি মারে বের হয়ে চলে আসছে জাহার থেকে বাঁচার জন্য শুধুমাত্র জাহার নাম থেকে বাঁচার জন্য মুসলমান কসম খোদার ওই জাহার নামের এক মুহূর্তের আজাদ আমি সহ্য করতে পারবো না পাও দুই ধরে কষি পাও দুই কেন ধরে দুনিয়া সারাই লাগলো কি দুনিয়া থাকতে পারবেন কেউ থাকতে পারবেন কিছু নিয়ে যাইতে পারবেন সাথে করে সারাই লাগবে বাধ্যতামূলক সময় যদি চায় নিয়ে তো যাইতে পারবেন না থাকতেও পারবেন না ভাও মোহব্বত অন্তরে নিয়ে কবরে যাবেন আর জাহান্নাম আগুনে পুরবেন ভাও পুরবেন জাহান্নাম একেবারে ভাও দুনিয়ায় থাকতেও পারবেন না দুনিয়া নিয়েও যাইতে পারবেন না অন্তরে মহব্বত